কি? আওয়ামী লীগের সহযোগীদের আর অনুকম্পার সুযোগ নাই। এই জায়গাতে আমাদের রাজনৈতিক দলগুলো কি করতে পারে, সরকারের ভূমিকা কি হওয়া উচিত আগামীকাল থেকে? আপনার মন্তব্যটা আমরা জানতে চাই, আপনার বক্তব্যটা জানতে চাই।
আমি প্রথম থেকে যখন পাঁচই আগস্ট হলো তারপরে কিন্তু আমার চিন্তা ছিল যে কিভাবে রিকনসিলিয়েশন করব, কিভাবে তাদেরকে সমাজে এটা আবার ফেরত নিয়ে আসবো, তারা অনুশোচনার মধ্যে দিয়ে, ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে সমাজে ইন্টিগ্রেটেড হবে, কিন্তু সেটা হলো না। এবং আমরা প্রত্যেকেই আমরা একমত যে তাদের মধ্যে অনুশোচনার বিন্দু মাত্র কোনো ইয়ে নাই, এবং তারা জুলাই বিপ্লবকেই আর বরং প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানা ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছে। সো নো মার্সি, এখন আর কোনো ক্ষমা নয়, এখন আর কোনো ক্ষমা নয়। বাংলাদেশের ভেতরে বসে যারা আওয়ামী ফ্যাসিবাদের কথা বলবে, সহানুভূতি দেখাবে, ওই শাওন টাউন সহ, ওই যে বলে না কেরা উঠছে, শাওন টাউন সহ যারা বলবে তাদের সবাইকে জয় বাংলা করে দিতে হবে। এবং আমাদের আগামী এক মাস ধরে, ওরা এক মাসের কর্মসূচি নিয়েছে না, আমাদের আগামী এক মাস ধরে আমাদের কর্মসূচি চলবে এদেরকে জয় বাংলা করা। যদি সেই রকম হয়, আমি তো বলছি, আমি আমার বাহিনীকে বলছি যে বাড়িটা আইডেন্টিফাই করবা, বাড়ির সামনে গরু ফেলাবার জবাই করবো, গরু ফেলাবার জবাই করবা, টাকা দিব আমরা, দিব না আমরা একসাথে দিব, চাঁদা দিব, গরু ফেলাবার জবাই করবো।
টাকার কোন সমস্যা নেই।
সাবধান হয়ে যাও, ক্ষমা চাও, ওই শাওন টাউন এগুলো বলতেছি, ক্ষমা চাও।
যা লাগে আপনি লাগান টাকা।
এগুলো ঢাকায় বসে, বাংলাদেশে বসে আওয়ামী ফ্যাসিবাদের দালালি চলবে না। Stop, full stop. কাল থেকে দেখবে এবং কাল থেকে আমাদের অভিযান শুরু হবে।
মানে
এবং আমরা কি করতে পারি সেটা প্রমাণ আজকে দেখানো হয়েছে, ছাত্র জনতা দেখাই দিছে, তার প্রমাণ চট্টগ্রামে দেখানো হয়েছে। কঠোর নির্মম হইতে বাধ্য করবেন,
রাইট, আমরা অনেকেরই
ক্ষমা চান, সমাজে মেশেন, আওয়ামী ফ্যাসিবাদের দালালি করবেন, তার পক্ষে কথা বলবেন।
রাইট না ওইটা এই যে আমাদের প্রেস সেক্রেটারি শফিক ভাই ডাস্টবিনের যে ছবিটা, এই ছবির পরে কত সুশীলের আহা হাহা হাহাকার হাহাজারি আহা হা হা, মানে বইমেলার পবিত্রতা নষ্ট হয়ে গেল রে, কি হলো রে, কি অবস্থা আপনি দেখছেন তো
হুম।
আমার আবার যাইতে হবে, আবার ফোন যাইতে হবে, খোদা হাফেজ তাহলে।
না? জি জি, আপনাকে অসংখ্য।
তাড়াতাড়ি ভাঙেন, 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 তাড়াতাড়ি ভাঙেন। <chuckles>